মোখারাম আমাদের এখানে একটি বাঁশঝাড়ে বাঁশফুল বের হয়েছে এই বাঁশফুল যখন বাঁশঝাড়ে বাঁশ গাছ থেকে বের হয় তখন নাকি ইঁদুর বন্যা শুরু হয় এবং সেই এলাকায় সে অঞ্চলে দুর্ভিক্ষ ডেকে নিয়ে আসে এই কথার কোনো ভিত্তি আছে কি না ইসলামী শরিয়ার ভাষ্য জানতে চাই বিবিসিও নিউজ করেছে রায় না সঞ্জুরয় এক ভদ্রলোক তিনি বলছেন আমার দাদাদেরকে দেখেছি আমার পূর্বপুরুষদের দেখেছি ওই যুদ্ধের পরে এরকম ফুল এসেছিল সেখান থেকে ধানের মতো চালের মতো কি যেন বের করে তারা খেয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় আপনাদেরকে কিছু মজার তথ্য দেই এই প্রশ্নটা আসার পরে গত রাতে আমি পড়াশোনা করলাম যে আসলে ফুল কতদিন পরে হয় কিভাবে হয় বাঁশফুল বলতে বাস বাঁশঝাড় আপনারা দেখেছেন এই বাঁশঝাড়ে যারা উদ্ভিদ বিজ্ঞানী তারা বলতেছে বাঁশ ঝাড়ে বাঁশ ফুল প্রতি বছর দেয় না কখনো কখনো ছত্রিশ বছর পর একটা বা গাছে ফুল আসে আবার কেউ বলতেছে না বছর অপেক্ষা করতে হয় একটা গাছকে বাঁশের ফুল আনতে আবার উদ্ভিদ বিজ্ঞানী কেউ কেউ বলতেছে বছর অপেক্ষা করতে হয় তার মানে আপনার বয়সের চাইতে আমার বয়সের চাইতে একটা বাঁশ ঝাড় অনেক বেশি হায়াত পায় একশো ছাব্বিশ বছর সাতাশ বছর চল্লিশ বছর পর্যন্ত এই বাঁশ গাছ বেঁচে থাকতে পারে নষ্ট হয় না তবে মরে কখন যখন কোনো বাঁশ গাছ থেকে এই মানে বাসফুল ফুল বের হয় বাসফুল ফুল বের হওয়ার পরে মানে বীজ বের হয় এই বীজ বের হওয়ার তিন চার বছরের মধ্যে ওই বাঁশ গাছটা মারা যায় কিন্তু যতদিন বাঁশ গাছে থেকে বাঁশ ফুল বের না হবে ততদিন পর্যন্ত ওই বাঁশ গাছ মরে না এটা আল্লাহ সুহানুভাতালী ইশারা মানুষ বিজ্ঞানীরা নানানভাবে গবেষণা করতে পারে কিন্তু আল্লাহ সুহান হাতালার ইশারাতে সব কিছু হয় এবার আসেন যে ইঁদুর বন্যা ইঁদুর বন্যা মানে বুঝেন ইঁদুর বন্যা মানে হচ্ছে পুরো এলাকার মধ্যে ইঁদুর ছড়িয়ে পড়বে ইঁদুর ধান কেটে ফেলবে ধান গাছ কেটে ফেলবে আপনার প্রয়োজনীয় আসবাবগুলো কেটে ফেলবে যেখানে তাকাবেন সেখানে ইঁদুর দেখা যাবে ইঁদুরের অত্যাচার অধিষ্ঠ হয়ে যাবেন এটাকে ইঁদুর বন্যা বলা হয়ে থাকে আর হচ্ছে দুর্ভিক্ষ দেখেন ইসলামের শরিয়ায় এই সমস্ত বিষয়গুলো সরাসরি রসুল আকরাম সাল্লাহ আলী আসালামের থেকে নিষেধাজ্ঞা আছে ওয়াল কাদরি খায়রিহি ওয়া শাররিহি মিন আল্লাহি আলা আপনাদেরকে বলি ভালো এবং মন্দ সবকিছু নিয়ন্ত্রণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আল্লাহ তাআলা বাস ফুল দিয়েছে সে আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে আপনি সাপ সাপ দেখেছেন না এই সাপটাও বিজ্ঞানীরা বলতেছে মানুষের কল্যাণে আল্লাহ তৈরি করেছেন গর্তের পিপিলিকা এটাও কিন্তু মানুষের কল্যাণে কাজ করছে এই পাখিগুলো মানুষের কল্যাণে কাজ করতেছে রাস্তার পাশে অনেক সময় দেখবেন কিছু কীট পতঙ্গ তার গা দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে এগুলো পরিবেশের ভারসাম্য রক্ষা করছে সারা পৃথিবী আজকে পরিবেশ আন্দোলন কর্মী যারা আছে তারা সবাই কিন্তু একমত যে পৃথিবীর বুকে যত প্রাণী আল্লাহ সহানুভা তালা তৈরি করেছেন যত উদ্ভিদ আল্লাহ তালা তৈরি করেছেন প্রত্যেকটা প্রাণী এবং উদ্ভিদের মধ্যে কিছু না কিছু কল্যাণ আল্লা সহানুভা তালা রেখেছেন এবং মানুষের কল্যাণের জন্য আল্লাহ তালা এগুলোকে বানিয়েছেন তো বাস ঝাড়ের মধ্যে বাস ফুল আল্লাহ দিয়েছেন আর মানুষকে ধ্বংস করে দিবেন বা দুর্ভিক্ষ চলে আসবে এই ধরনের কোনো কথা কোনো মুসলমান আপনারা বিশ্বাস করবেন না আরেকটা বিষয় আমি দেখলাম কি যেন ও বিবিসিও নিউজ করেছে সঞ্জু রায় না সাঞ্জু রয় এক ভদ্রলোক তিনি বলছেন আমার দাদাদেরকে দেখেছি আমার পূর্বপুরুষদের দেখেছি ওই যুদ্ধের পরে এরকম বাসফুল এসেছিল সেখান থেকে ধানের মতো চালের মতো কি যেন বের করে তারা খেয়েছে তো এখান থেকে ধান বা চাল যদি আপনি আবিষ্কার করতে পারেন এটা তো আল্লাহর পক্ষ থেকে নিয়ে বা যদি আপনি খেতে পারেন এখান থেকে চাল উৎপাদন করতে পারেন আপনি খেতে পারেন এটা তো আপনার জন্য হারাম না নিষিদ্ধ না আপনি খেতে পারেন কিন্তু এটাকে দুর্ভিক্ষের সাথে নিয়ে আসা বা ইঁদুর বন্যার সাথে নিয়ে আসা এটা কোনোভাবেই জায়েজ নেই এবং এগুলো হচ্ছে কুসংস্কার এটা কোনোভাবে বিশ্বাস করা যাবে না আর বাংলাদেশে কুসংস্কার তো ভাই এই শুধু বাঁশ ফুল নিয়ে না আরও কত কি আছে দেখেন আমি কালকে রাত্রিবেলায় এই কুসংস্কার নিয়ে অনেক আগে একটা লেকচার দিয়েছিলাম সেই নোট খুঁজতে গিয়ে পেলাম প্রায় আঠারো উনিশটা কুসংস্কার যেগুলো বাংলাদেশে খুব বেশি প্রচলিত আপনাদের সামনে সচেতনতার জন্য আমি তুলে ধরছি আগে সবাই জোরে সোরে একবার নওয়াজবিল্লাহ বলেন এক নাম্বার পরীক্ষার দিন বলে যে খবরদার সকালবেলায় কোনো ডিম খাইস না যদি পরীক্ষার দিন কেউ আন্ডা খাস ডিম খাস তাহলে গুল্লা পাইবি পরীক্ষার ফলে কুসংস্কার বিশ্বাস করা যাবে না দুই নম্বর নতুন বউকে কোলে করে ঘরে আনতে হবে নতুন বউকে অনেক সময় দেখবেন যে দুলাবাইরা শালার বউকে কোলে করে নিয়ে বাস ঘরের মধ্যে ঢুকতেছে হারাব ইসলামের এটা কোন অনুমোদন করে না তিন নম্বর দোকানের প্রথম কাস্টমারকে ফেরত দিতে নাই চার নম্বর নতুন বউকে শ্বশুরবাড়িতে নরম স্থানে বসতে দিলে বউয়ের মেজাজও নরম হয় নরম স্থানে বসতে দিলে বউয়ের মেজাজ নরম হয় তো নরম স্থানে বসতে দিয়েছিলেন বউর মেজাজ তো মাসা আল্লাহ এত উত্তেজনা সবসময় পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেডে উষ্ণ থাকে কেন কুসংস্কার এগুলো বিশ্বাস করা যাবে না বিড়াল আড়াই কেজি লবণ সদকা করতে হবে আরে বাবা রে বাবা মাইরা ফেলছেন একটা বিড়াল অন্যায় ভাবে মাললা তো আপনি জাহান নামে যাবেন আড়াই কেজি লবণের দাম কয় টাকা সত্তর আশি টাকাও তো মনে হয় না অনেক সময় এখন বাড়ছে একশো দে বা একশো টাকা হবে এগুলোর ভিত্তি নয় ওষুধ খাওয়ার সময় বিস্মিল্লা বললে রোগ বেড়ে যায় নাজমিল্লা জোড়া কলা খেলে জমজ বাচ্চা হয় তাহলে জোড়া কলা না একসাথে চার্ডা মারেন চার্ডা হয়ে গেলে তো একসাথেই ঝামেলা শেষ এগুলো বিশ্বাস করা যাবে না কুসংস্কার প্রথম সন্তান মারা গেলে পরের সন্তানের কান ফোটা করে দিতে হবে এটা আগে ছিল এখন কমছে আগে ছিল বিশ্বাস করা যাবে না দশ নম্বর ভাই বোন মিলে মুরগি জবাই করা যাবে না এগারো নম্বর ঘরের ময়লা পানি রাতে ঘরের বাইরে ফেলতে হয় না তাতে সংসারে অমঙ্গল হয় তাহলে হাত ধোয়া পানি লুঙ্গি ধোয়া পানি গোসুল করা পানি এটাও খাবেন খাওয়ার সুযোগ আছে হারাম সম্পূর্ণরূপে এগুলো বিশ্বাস করা যাবে না এগুলো বর্জন করতে হবে ব্যাঙ ডাকলে বৃষ্টি হয় অনেকে কথা বলে থাকে ব্যাঙ ডাকলে রাঙ্গামাটিতে সারা বছর ব্যাংক পাওয়া যায় এতদিন বৃষ্টি হলো নেই নিয়ে আসেন ঢাকাতে দুশো ব্যাংক নেশা খালি ডাকান দেখি বৃষ্টি হয় কি রাঙামাটি থেকে ওখানে সারা মাস বৃষ্টি পাওয়া পাওয়া যায় নিয়ে আসেন দুইশো ব্যাংক ঢাকায় ওই ডাকান খালি ব্যয় বুঁ ব্যাঁ বুঁ করে দেখি বৃষ্টি হয় কি বিশ্বাস করা যাবে না তারপরে কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে আড়াই কেজি চাল সাদা করতে হয় ছোট বাচ্চাদের দাঁত পড়লে ওই দাঁত ইঁদুরের গড়তেই দিতে হবে না হলে দাঁত উঠবে না কুসংস্কার ঘর থেকে বের হওয়ার সময় পেছন দিক থেকে তাকানো নিষেধ তাতে যাত্রাভঙ্গ হবে ঘরের প্রবেশকৃত রোদে অর্ধেক শরীর রেখে বসা নিষেধ রাতে বাস কাটা যাবে না রাতে গাছের পাতা ছিঁড়া ও ফল তোলা নিষেধ ঘর থেকে বের হয়ে বিধবা নারী চোখে পড়লে যাত্রা অশুভ হয় ঘরের চৌকাটে বসা দারিদ্রতার লক্ষণ নারীদের বিশেষ দিনে সবুজ কাপড়ের কিছু একটা পড়তে হয় এবং তাদের হাতে কিছু খাওয়া যায় না বিধবা নারীকে অবশ্যই সাদা কাপড় পরিধান করতে হবে সারা জীবন সম্পূর্ণরূপে কুসংস্কার নির্দিষ্ট সময় পড়বেন ভাঙা আয়নায় মুখ দেখলে চেহারা দেখা ভাঙা আয়নায় মুখ দেখলে তাতে অমঙ্গল হবে ভাগ্য খারাপ হবে চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে সবাই বলেন না অজুমিল্লা ডান হাতের তালু চুলকাইলে টাকা আসে তো সারাক্ষণ আপনি চুলকান দেখি কত টাকা আসে সম্পূর্ণরূপে কুসংস্কার বিশ্বাস করা যাবে না আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সবাই